সম্মানিত উপস্থিতি, একদিন এই পৃথিবীর সব কিছু শেষ হয়ে যাবে। আমরা যে আকাশ দেখি, আমরা জমিনে হাঁটি, আমাদের পরিবার, আমাদের ধন সম্পদ, আমাদের প্রিয়জন একদিন আর কিছুই থাকবে না। কেবলমাত্র হিসাব নিকাশের দিন থাকবে, যাকে আমরা বলি কিয়ামতের দিন। কিয়ামত আসবে হঠাৎ, কারোর জন্য কোনো প্রস্তুতি, সময় সুযোগ থাকবে না। ভাবুন তো, আজ রাতেই যদি কিয়ামত ঘটে যায়, আমাদের হিসাব নিকাশের দিন যদি সামনে উপস্থিত হয়ে যায়, আমাদের আমলনামাগুলি, আমাদের কৃতকর্মগুলি আমাদের সামনে উপস্থিত করা হয়, সামনে পেশ করা হয়, তাহলে কি আমি, আপনি, আমরা সকলেই আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর মতো প্রস্তুত আছি? কখনো কি ভেবেছেন পৃথিবীতে কেন এত অশান্তি, কেন মানুষ এত স্বার্থপর, কেন মানুষ এত লোভী হয়ে গিয়েছে? পৃথিবীতে এত অশ্লীলতা, দুর্নীতি, খুন খারাপি দিন দিন বেড়েই যাচ্ছে। Internet, Facebook, YouTube, TikTok, cinema, বিজ্ঞাপন, সমস্ত জায়গায় আজকে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে। এগুলা কোনো ঘটনাচক্র নয়, এগুলা হলো কিয়ামতের আলামত। আল্লাহ তাআলার রহমতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের আলামতগুলি বলে গিয়েছেন, যাতে আমরা সতর্ক থাকতে পারি, সতর্কতা অবলম্বন করতে পারি। কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটি আলামত হচ্ছে সমাজের মধ্যে অজ্ঞতা ছড়িয়ে পড়বে, এমনকি মানুষ দিনের মৌলিক বিষয়, দিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কেও জানবে না। দ্বিতীয় একটি আলামত হচ্ছে সমাজের মধ্যে সুদ ঘুষ বিস্তার লাভ করবে, এমনকি মানুষ না চাইলেও সুদের প্রভাব তার জীবনে পৌঁছাবে। তৃতীয় একটি আলামত হলো বড় বড় ভবনের প্রতিযোগিতা চলবে। মানুষ ধন সম্পদ অর্জনের এতটাই ব্যস্ততার মধ্যে পড়ে যাবে যে সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনকেই ভুলে যাবে। আমানতের খেয়ানত। চতুর্থ একটি আলামত হলো মানুষের মধ্যে আমানতের খেয়ানতের প্রবণতা দেখা যাবে। সন্তানরা হবে মাতা পিতার অবাধ্য সন্তান। বাহিরের মানুষের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে ভালো মিষ্টি আচরণ করবে, কিন্তু নিজের মাতা পিতার সঙ্গে, নিজের পরিবারে খারাপ আচরণ প্রকাশ করবে। সময়ের গতি দ্রুত হয়ে যাওয়া। আজ আমাদের কাছে দিন, মাস, বছর যেন চোখের পলকে শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প এক ভয়াবহ ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা। সেদিন প্রত্যেক দুগ্ধ পুষি মা তার ছোট্ট শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী নারী তার গর্ভপাত করবে, বুঝতেও পারবে না। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। সেদিন মানুষেরা বলবে, আল্লাহ রব্বুল আলামিনের নিকট ছাড়া পালানোর আর কোনো জায়গা নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন মানুষ তার ভাই থেকে পালায়ন করবে, তার মাতা পিতা থেকে পালায়ন করবে, তার স্ত্রী সন্তান থেকে পালায়ন করবে, কেউ কাউকে ধরা দেবে না। পৃথিবীর মধ্যে যারা সব থেকে আপনজন ছিল সেদিন কেউ কাউকে চিনবে না, সকলেই সকলের থেকে পালায়ন করবে, সকলেই নিজের মুক্তির জন্য, নিজেকে রক্ষা করার জন্য, নিজেকে বাঁচার জন্য দৌড়াতে থাকবে, কেউ কাউকে চিনবে না, সকলেই বলবে আমার আমল কোথায়। সেই কঠিন ময়দানে, সেই কঠিন দিনে নেক আমলই হবে আমাদের সঙ্গী। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি দুনিয়াতে কোনো পরিমাণ নেক আমল করেছে সেটা উপস্থিত করা হবে, আর যে ব্যক্তি কোনো পরিমাণও খারাপ কাজ করেছে সেটাও তার সামনে উপস্থিত করা হবে। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত আলামত যা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন এবং আজকে আমরা বর্তমান সমাজে এই সমস্ত আলামতগুলি আমাদের সচক্ষে দৃশ্যমান। আজকে আমরা মোবাইলে, টেলিভিশনে, বাজারে, সমাজে কিয়ামতের আলামতগুলো দেখতে পাচ্ছি। আমাদের জন্য তওবার দরজা এখনও খোলা আছে। তাই আমাদের জন্য করণীয় হলো আমাদের সকলকেই নামাজের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে, দুনিয়ার সমস্ত রকম ফিতনা থেকে নিজেকে দূরে রাখা, দুনিয়ার মোহে না ভেসে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা।